সবুজ ক্ষেত আর গাছপালায় ঘেরা একটা শান্ত ছোট্ট গ্রাম। সেখানে থাকেন এক বৃদ্ধা। তার চুল ছিল পুরোপুরি সাদা, যেন কেউ সাদা বরফের আচ্ছাদন দিয়েছে। বয়সের কারণে তার শরীরে চামড়া কোঁচকানো আর নরম। তার চোখ ছিল উজ্জ্বল আর করুণায় ভরা। সে সবসময় হাসি মুখে থাকত, সেই জন্য গ্রামের সবাই তাকে ভীষণ ভালোবাসত। গ্রামের প্রান্তে একটি বড় বটগাছের নিচে ছোট্ট মাটির বাড়িতে থাকতেন বৃদ্ধা। তার স্বামী বহু বছর আগে মারা গেছেন এবং তার কোনো সন্তানও ছিল না। তার জীবনে এমন অনেক ঝড় এসেছিল, কিন্তু সে ভয় পায়নি। সে সব কিছু হাসি মুখে সামলে নিয়েছেন, তবু সে কখনো অভিযোগ করেননি। ওই বৃদ্ধা প্রতিদিন সকালে তার বাড়ির সামনের গাছগুলোতে জল দিতেন, উঠোনে ঝাড়ু দিতেন আর সারাদিন ছোট এক কাপ চা নিয়ে বটগাছের নিচে বসে থাকতেন। গ্রামবাসীরা প্রায়ই তার সাথে কথা বলার জন্য আসত, কারণ বৃদ্ধার সঙ্গে কথা বলে অনেকে মানসিকভাবে হালকা, শান্ত এবং আশাবাদী হতো। সেই গ্রামের পুরুষ মানুষরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জমিতে চাষবাস করত, আর গ্রামের মহিলারা বাড়ির অন্দরের কাজ ও সন্তান প্রতিপালন করত। কিন্তু কিছু বছর সেই গ্রামে ঠিকমতো বৃষ্টি হচ্ছিল না, ফসল সব শুকিয়ে যাচ্ছিল। কিছু মানুষ অসুস্থ হয়ে পড়েছিল, কেউ কেউ চাকরি হারাচ্ছিল। বাতাসে প্রায়শই উদ্বেগ আর বিষণ্ণতায় ভারাক্রান্ত ছিল। একদিন রানী নামে এক যুবতী মেয়ে ওই বৃদ্ধার কাছে এলো। তার চোখে ছিল বিষণ্ণতা, তার কাপড় ছিল ধুলোবালি মাখা, সে কাঁদছিল। বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মা, তুমি কাঁদছ কেন? রানী বলল, আমি জানি না আমি কি করব। আমার স্বামী কয়েক মাস আগে শহরে কাজ খুঁজতে গিয়েছিল, কিন্তু তার কোনো খবর পাচ্ছি না। না তো তিনি আমাদের কোনো টাকা পাঠাচ্ছেন। আমার বাচ্চাগুলো খিদের জ্বালায় কাঁদছে। আমি জানি না আমি কতক্ষণ এমনভাবে চালিয়ে যেতে পারবো। বৃদ্ধা রানীকে পাশে বসালেন এবং তাকে কিছুটা শান্ত করলেন এবং জিজ্ঞাসা করলেন, এখন তোমার ঠিক কি মনে হচ্ছে বলো? রানী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি বারবার ভাবছি হয়তো আমার স্বামীর সঙ্গে খারাপ কিছু ঘটেছে, কিংবা হয়তো তিনি আমাদের ভুলে গেছেন। আমি এই চিন্তাগুলো কিছুতেই থামাতে পারছি না, এগুলো সবসময় ভয় পাইয়ে দেয়। বৃদ্ধা তখন হেসে বললেন, যখন আমরা আমাদের মনকে খারাপ চিন্তা দিয়ে ভরে রাখি তখন আমরা নিজেদেরই বেশি ক্ষতি করি, কিন্তু যখন আমরা ভালো চিন্তা দিয়ে ভরে রাখি তখন আমরা শক্তি খুঁজে পাই। আর মাঝে মাঝে যখন আমরা আশাবাদী থাকি তখন ভালো জিনিস আমাদের কাছে আসে। রানী ভুরু কুঁচকে বলল, কিন্তু যখন আমার চারপাশে খারাপ ঘটছে তখন আমি কিভাবে ভালো চিন্তা করতে পারি? তখন বৃদ্ধা বললেন, শোনো, আমি তোমাকে একটা গল্প বলি। এক দরিদ্র লোক ছিল। সে তার পরিবার, টাকা পয়সা, ঘর সব কিছু হারিয়ে ফেলেছিল। একদিন সে একটি নদীর তীরে বসে কাঁদছিল। সেখানে এক বৃদ্ধা এসে তাকে জিজ্ঞাসা করল, বাছা, তুমি কাঁদছো কেন, কি হয়েছে?
লোকটি বলল, আমি সব হারিয়ে ফেলেছি, আমার জীবনে কিছুই অবশিষ্ট নেই, আমি কিভাবে খুশি হব বলুন? তখন মহিলাটি মৃদু হেসে বলল, তোমার চারপাশে তাকাও, তোমার কাছে সেই নদী আছে যে তোমার জন্য মৃদু গান গায়, তোমার কাছে এমন গাছ আছে যে তোমাকে ছায়া দেয়, তোমার কাছে আকাশ আছে যে আলো দেয়, তোমার নিঃশ্বাস আছে, তোমার হাত আছে, তোমার হৃদয় আছে, সর্বোপরি তুমি এখনও বেঁচে আছো। এর মানে তোমার কাছে কৃতজ্ঞ হওয়ার মতো এখনও কিছু আছে। এবার প্রথমবারের মতো লোকটি তার মুখে মৃদু বাতাস, জলের শব্দ এবং সূর্যালোকের উষ্ণতা লক্ষ্য করল। তার কান্না থেমে গেল, সে হাসল। সেই দিন থেকে সে ছোট ছোট জিনিসের জন্য জীবনকে ধন্যবাদ জানাতে শুরু করল। ধীরে ধীরে তার দুঃখ কমতে লাগলো, তার জীবন বদলে যেতে শুরু করলো। এর কারণ হলো সব কিছু নিখুঁত হয়ে ওঠার কারণে নয়, বরং সে ইতিমধ্যে কি ভালো তা দেখতে শিখেছে বলে। এখন বৃদ্ধা রানীকে বলল, দেখো মা, লোকটির জীবন কিন্তু জাদুর মতো পরিবর্তন হয়নি। এটি পরিবর্তন হয়েছে কারণ তার চিন্তাভাবনার পরিবর্তন হয়েছে। শোনো মা, যখন আমাদের চিন্তাভাবনা হালকা হয়, আমাদের পথ চলাও সহজ হয়ে যায়। রানী তার চোখের জল মুছল আর বৃদ্ধাকে জিজ্ঞাসা করল, সত্যি কি ভালো চিন্তাভাবনা আমার জীবন বদলে দিতে পারে? বৃদ্ধা মৃদু হাসল এবং বলল, হ্যাঁ, যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো আজকে দিনটি ভালো হবে, তাতে তোমার হৃদয় সাহস পাবে। যা ঘটতে পারে তার মুখোমুখি হতে তুমি আরও শক্তিশালী হবে। কিন্তু তুমি যদি ক্রমাগত ভুলের কথা ভাবতে থাকো, তাহলে দিন শুরু হওয়ার আগেই তোমার ভয় তোমার শক্তি কেড়ে নেবে। বৃদ্ধা আরও বললেন, যখন তুমি তোমার চিন্তাভাবনা বদলাও, তখন তুমি তোমার পৃথিবী বদলে দাও। সেদিন থেকে রানী ঠিক তাই করতে শুরু করলো। প্রতিদিন সকালে সে চোখ খুলে ফিসফিসিয়ে বলতে লাগলো, আজকের দিনটি ভালো হবে। রানী প্রতিদিন কঠোর পরিশ্রম করত, সন্তানদের দেখভাল করত এবং বিশ্বাসের সঙ্গে স্বামীর জন্য অপেক্ষা করত। যখন সে খুব ক্লান্ত থাকত, তখনও সে বৃদ্ধার কথাগুলি মনে রেখে পজিটিভ চিন্তাভাবনা করত। এইভাবে সপ্তাহ কেটে গেল। একদিন রানী বাজার থেকে ফিরে এসে দেখল তার জন্য একটা চিঠি অপেক্ষা করছে। চিঠিটা ছিল তার স্বামীর। অবশেষে সে শহরে একটি চাকরি পেয়েছে এবং বাড়িতে কিছু টাকাও পাঠিয়েছে। রানীর হৃদয় আনন্দে ভরে উঠল। সে সোজা সেই বৃদ্ধার বাড়িতে দৌড়ে গেল এবং সেখানে গিয়ে খুশির কান্না কাঁদতে কাঁদতে বৃদ্ধাকে সব জানালো। বৃদ্ধা হাসলেন সমস্ত কথা শুনে। তার চোখ জ্বলজ্বল করছিল। তিনি বললেন, দেখো মা, যখন আমরা ইতিবাচক চিন্তা করি তখন আমরা ভালো জিনিস প্রবেশের দরজা খুলে দিই। জীবন সবসময় আমাদের পরীক্ষা করবে, কিন্তু যখন আমরা আশার মুখোমুখি হই তখন আমরা যুদ্ধে অর্ধেক জয়ী হয়ে যাই।
বৃদ্ধার জ্ঞানের কথা গ্রামের দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। মানুষ তাদের সমস্যার কথা তার কাছে বলতে আসে, আর তখনই তিনি তাদের সেই একই কথা বলতেন, ভালো চিন্তা করো, ভালো ফল অবশ্যই পাবে। ধীরে ধীরে পুরো গ্রাম বদলে যেতে শুরু করলো। মানুষ আরও হাসত, আরও বিশ্বাসের সঙ্গে কাজ করত এবং একে অপরকে সাহায্য করত। এমনকি কঠিন দিনেও সবাই বৃদ্ধার কথা মনে রাখত। যদি তুমি আলোর কথা ভাবো, তাহলে তুমি আলো অবশ্যই খুঁজে পাবে। বন্ধুরা, মনে রেখো, আমাদের জীবনে যে শান্তি আসে তা একটি নিখুঁত জীবন থেকে নয়, বরং একটা শান্ত মন থেকে। কারণ তুমি যা মন থেকে বিশ্বাস করো, জীবন তোমাকে তাই দেয়। যখন তুমি ভয়ের পরিবর্তে আশা, উদ্বেগের পরিবর্তে কৃতজ্ঞতা এবং রাগের পরিবর্তে শান্তিকে বেছে নাও, তখন তোমার পৃথিবী তোমার জন্য সুন্দর হয়ে ওঠে। বন্ধু, আজকের গল্পটি কেমন লাগলো? তুমিও কি মানো পজিটিভ চিন্তা জীবন বদলে দিতে পারে? তাহলে কমেন্টসে অবশ্যই তা জানিও। আরও এমন মোটিভেশনাল গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.